আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নবী বিনে গোয়াফন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববেতে আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গোয়া পয়ন এই সমাজে তারা তোমায় পরাবে কাফন। মাশাআল্লাহ আল্লাহ। সবাই মিলে করবে দাফন অন্ধকার কবরে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মোর মরণে, মইরা গেলে মাটি দিও আমার নবীর কদমে। আল্লাহ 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 আল্লাহ। আর কোন দন চাই না রে আমি মইরা গেলে মাটি দিও আমার নবীর কদমে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমরা কি নাম দইরা ডাকব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। কি নাম দইরা ডাকলে গো আল্লাহ, কি নাম দইরা ডাকলে আল্লাহ তরাই নিবা বন্দারে, আমরা কি নাম দইরা ডাকবো তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আল্লাহর দরবারে দুইটা হাত উঠায় দেই, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়ো রব্বানা ইয়ো রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ। কত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও আল্লাহ তোমার নিজ গুণে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাবুদ আমরা যাব কার কাছে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো আল্লাহ রাব্বানা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। বান্দা যদি জাহান্নামে জ্বলিবে, তুমি আল্লাহ কেমনে চায়া দেখিবে। আব্বা আম্মা আছে যারো আল্লাহ কবরে, বলেন আল্লাহ, সকলে মহব্বতে বলেন আল্লাহ, মাফ করে দাও আল্লাহ তোমার নিজ গুণে। আদর করে পালছেন মাগো ও মা এই বুকেতে জড়াইয়া, তোমার কথা মনে হইলে কলিজা যায় ছিড়িয়া। মাথার গামও পায়ে পেলে আব্বা এই সংসার জোড়াইয়া, এতিম বানাইয়া রে আব্বা কোথায় নৌকাইলা। মাবুদ ও মায়ার আল্লাহ, কুদরতি নজর দিয়া এই কালিকাপুর পাস্তবি জামে মসজিদের দিকে তাকায় দেখো গো আল্লাহ, প্রতি বৎসরের মতো এই এলাকাবাসীর উদ্যোগে পঁচিশতম আজকের এই মাহফিলের আয়োজন করেছে গো আল্লাহ। মসজিদের সামনে কত সুন্দর আয়োজন কইরা এলাকার মুরব্বী থেকে শুরু করে যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, মাবুদ তাকায় দেখো গো, জীবনের গুনার বোঝা মাথায় লইয়া মা বাবার কথা স্মরণ কইরা জান্নাতের বাগানে বৈশা আমি গুনাহগারের সঙ্গে দুখানা হাত বাড়াইয়া দিছে। জানি না কে জানি রে আব্বারে মাটি দিয়া কান্দে, কে জানি রে মা দুঃখিনী রে মাটি দিয়া কান্দে, কার জানি মা নাই, বাবা ওই দুনিয়াতে নাই। ও কালিকাপুর পাস্তুবীর বাবারা গো, আর কত রঙ্গের বাজারে দোকানদারি করবা, আর কত রাস্তাঘাটে ঘুরবা, এই রাস্তা দিয়ে চলার কত মানুষ আজকে কবরে লাশ হয়ে গেছে। কত দোকানদারের জানাজার নামাজ পড়লাম, কত মানুষগুলা কবরে শুয়ে গেছে রে ভাই। বাঁশ পচার আগে লাশ পচে যায় রে, আর বাড়ি ঘরে থাইকো না, দোকানপাটে থাইকো না, হাতে দড়ি পায়ে দড়ি রে আজকের জান্নাতের বাগানে হাজির হয়ে যাও। ও আমার কালিকাপুর পাস্তুবীর মা বোনেরা গো, ইগো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা, মারা গো মুনাজাত হইতেছে গো মা, গড়ের কোনায় মুসল্লাটা বিছাইয়া আমরার সঙ্গে দুইখানা হাত বাড়াও না গো মা, মারা গো, তোমরার মতন কত মা এই এলাকার গোরস্থানে অন্ধকার কবরে লাশ হইয়া শুয়া রইছে, আজকের মোনাজাত তো তাদের নসিব হইছে না। জানি না রে আল্লাহ, কার জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে গেছে। কার জন্য জানি রে কুমিল্লার বাজারে সাদা কাফনের কাপড় হাজির হয়ে গেছে। কার জন্য জানি রে মুরার বাঁশগুলি পাইকা লালে লাল হয়ে গেছে। জানি না রে আল্লাহ কার জন্য জানি এই মসজিদের বারান্দার খাট বাড়ির উঠানে যাবার তারিখ হয়ে গেছে। জানি না রে আল্লাহ কার মা বাবার কবরে জানি জাহান্নামের আগুন দাউ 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 কইরা জ্বলে। কার মা বাবার কবরে জানি রে নিরানব্বইটা বিষাক্ত সাপের বাসা হয়ে গেছে। মাবুদ মাবুদ রে, আজকের এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিলের হাদিয়া সোনার মদিনায় তোমার বন্ধুর রওজা মোবারকে কবুল করে নাও। আমরা যারা হাত উঠাইলাম, আমাদের যাদের মা নাই, যাদের বাবা দুনিয়াতে নাই রে আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের এতিম এতিম মা বাবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। এই মাইকের আওয়াজ যত দূর যায় তত দূর এলাকার কবরের আযাবগুলি মাফ করে দাও। বিদেশে বিরাজ্যে যারা আছে রহমত নাজিল করে দাও। আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই মাহফিল যারা সাজাইলো তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা হাত উঠাইলো এই হাতগুলি কপালে লাগার আগে আগে জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ জানি না কোন দিন জানি আজরাইলের হাতে গ্রেপ্তার হয়ে যায়, কবে জানি রে আজরাইল সামনে দাঁড়ায়া যায়। মরণ দিবা জানি গো আল্লাহ, মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। মরণ যদি দিবা রমজান মাসে মরণ দিও, নামাজের মুসল্লায় সেজদারত অবস্থায় মরণের চিঠি পাঠাইও গো আল্লাহ। প্রত্যেকের জবানে মধুর কলমাটা পড়ায়া দিও, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে।